প্রায় এক বছর প্রায় এক বছর ধরে আমি কোনো ভিডিও দিতে পারিনি তোমাদেরকে। কারণ কি? কারণটা একটুকু একটু করে বলছি। কারণটা হচ্ছে আমি একটা জায়গা কিনে বিপত্তিতে পড়ে গেছি, মানে কেস কেস টেস হয়ে গেছে, কেস টেস হয়ে ডেট পড়ছে। এখন মিউচুয়াল করে নিয়েছি, মিউচুয়াল করে লাস্টে কিছু মাস ডেট আছে, ডেটের পর সেই জায়গাটা আমার হয়ে যাবে এবং বাড়ি তৈরি করব। তো চলো আবার একটু একটু করে তোমাদের বাসের আপডেটগুলো দেবো তোমাদের প্রয়োজন মতো। তো চলো আজকে এই সদ্য চালু হওয়া একটা বাস দুর্গাপুর স্টেশন থেকে ছেড়ে সিউড়ি আসছে, পাবলিক বাস, যেটা তোমার জয়দেব হয়ে, জয়দেবের যে ওভারব্রিজটা পাঁচ বছর ধরে হচ্ছিল সেটা কমপ্লিট হয়ে গেছে এবং সেই রুটের নতুন একটা বাস দিয়েছে দুর্গাপুর মালিক। সেই বাসটার আপডেটগুলো তোমাদেরকে দিয়ে দিই। বাসটার নাম, এই তোমাদের নাম, বাসের নামটা কি? অন্নপূর্ণা বাস সার্ভিস, দুর্গাপুরের মালিক ওই দিককার। আমি ডিটেলসটা নিয়ে নিচ্ছি আমি। চলো বাসটা তোমাদেরকে আগে দেখাই। এই দেখো, অন্নপূর্ণা ট্রাভেল super, Durgapur station, Joydeb Dham, Suri, Muchipara, Sonoka hospital, Shibpur, Dubrajpur, Kachujor. দেখে নাও, ডাব্লিউ বি উনচল্লিশ ডি ছিচল্লিশ চুয়ান্ন। চলো বাসটাকে এক পাক দেখাই। নতুন বিএস সিক্স বাস। প্রথমে বাসটা দেখিয়ে দিই বাইরে থেকে, তারপর ভিতরে উঠে স্টাফদের সাক্ষাৎকারও নেবো। দেখে নাও, পেছনের ডিকিতে মাল ভরছে। দেখে নাও, পেছনে লেখা আছে রাধে রাধে। ও বাবা, এইদিকে যা ঢুকার জায়গাই নেই। চলো বাসের ভিতরটা দেখাই কেমন সিট ক্যাপাসিটি আছে। সুন্দর বাস, বিএস সিক্স নতুন। এটা হচ্ছে কেবিন ঘর, মানে ইঞ্জিন ঘর এটা। দুদিকে স্টাফ বক্সও আছে, বেশ সুন্দর। টু টু সিট আছে, লম্বা লম্বা বাস আছে। দেখিয়ে দিই তোমাদেরকে, খুব সুন্দর নতুন বাস, নতুন রুটে নতুন বাস। দেখে নাও, বাহ, লাইটিংও দেখে নাও, কত সুন্দর সিলিংয়ে লাইটিং আছে। ভিডিও আছে, তবে ভিডিও নো রিস্ক লেখা আছে। আচ্ছা ড্রাইভার স্যার, হ্যাঁ এখানে একটু বসো বসো।
তোমাদের একটু বসো। ফার্স্ট স্টার্টিং কোথা থেকে?
দুর্গাপুর
দুর্গাপুরে কটায় ছাড়ছো?
পাঁচটা পঞ্চান্ন,
সকাল পাঁচটা পঞ্চান্ন। আচ্ছা, তোমরা আসছো সনকা হসপিটাল জয়দেব ওভারব্রিজ হয়ে, নতুন ব্রিজ হয়ে।
হসপিটালে
বাহ। তো সিউড়িতে কটায় পৌঁছচ্ছ?
সাড়ে আটটা
পাঁচটা পঞ্চান্নয় ছেড়ে সাড়ে আটটায় সিউড়ি। আবার কটায় ছাড়ছো?
পঁয়তাল্লিশে,
আটটা পঁয়তাল্লিশে। আটটা পঁয়তাল্লিশে ছেড়ে আবার জয়দেব হয়ে নতুন ব্রিজ হয়ে দুর্গাপুর স্টেশন সাড়ে এগারোটায় পৌঁছচ্ছ।
সাড়ে এগারোটা,
বাহ। আবার কটায় ছাড়ছো?
বারোটা পঞ্চান্ন,
বারোটা পঞ্চান্ন দুর্গাপুর স্টেশনে ছাড়ছো। আবার সনকা হসপিটাল হয়ে নতুন ব্রিজ হয়ে জয়দেব হয়ে সাড়ে তিনটেয় সিউড়ি ঢুকছো।
সাড়ে তিনটে,
আবার কটায় ছাড়বে?
চারটে পঁয়তাল্লিশ,
চারটে পঁয়তাল্লিশ। নিয়ে ওইখানে
সাতটা সাড়ে সাতটা।
সাড়ে সাতটায় দুর্গাপুর স্টেশন, ওখানে হল। বাহ। আচ্ছা, এই দিক দিয়ে নতুন ব্রিজ জয়দেবদের নতুন রুট, তো কত কিলোমিটার রাস্তা?
এটা পরে আপনার পঁয়ষট্টি সত্তর।
সত্তর কিলোমিটার রাস্তা দুর্গাপুর স্টেশন থেকে জয়দেব হয়ে সিউড়ি অবধি। আচ্ছা, ক ঘন্টা সময় লাগে তোমাদের?
আমাদের সময় বলতে আমরা জয়দেব থেকে একটুখানি প্রবলেম হয়, জয়দেবের ওখানকার লোকাল গাড়ি আছে, ওর জন্য আমি
আচ্ছা আচ্ছা আচ্ছা, টাইম অ্যাডজাস্ট করে তারপরে আসতে হয়। তাও ক ঘন্টা?
এই ধরুন না আপনি
পাঁচটা পঞ্চান্ন, এখানে কত? সাড়ে আটটা, ছটা, সাতটা, আটটা, ওই দু ঘন্টা, দু ঘন্টা কুড়ি মিনিট বা দু ঘন্টা।
দু ঘন্টা ধরুন। হ্যাঁ, তার মধ্যে দশ মিনিট হল্ট আছে ওদিকে, দশ মিনিট ওদিকে আছে।
আচ্ছা, দশ মিনিট করে ওইদিকে হল্ট ধরে দু ঘন্টা কুড়ি মিনিট।
মুচিপাড়ায় পনেরো ঢুকি, পঁচিশে ছাড়ি, ওখানে দশ মিনিট হয়।
আচ্ছা আচ্ছা,
আর ইয়েতে জয়দেব তাই সাতটা দশ সাতটা দশে ছাড়ি, সাতটায় ঢুকি, সাতটা দশে ছাড়ি।
জয়দেবও তাই। আচ্ছা আচ্ছা, ক ঘন্টা সময় লাগে ডিটেন ফিটেন নিয়ে?
ডিটেন ফিটেন নিয়ে আপনার ধরুন টোটাল দু ঘন্টা আড়াই ঘন্টাই ধরুন।
দু ঘন্টা কুড়ি মিনিট। আর কত কিলোমিটার বললে?
পঁয়ষট্টি সত্তর
সত্তর কিলোমিটার। আচ্ছা, কত ভাড়া আছে সিউড়ি থেকে ডাইরেক্ট?
সত্তর টাকা, সত্তর টাকা।
সত্তর টাকা। বাহ। আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম মিঠু স্বর্ণকার,
মিঠু স্বর্ণকার। বাহ। আপনি এই গাড়ির ড্রাইভার?
ড্রাইভার।
বাহ। এই গাড়ির মালিকই তো সেই দুর্গাপুরের ওদিকে। আচ্ছা আচ্ছা, বাহ। এই সাক্ষাৎকার নিয়ে নিলাম।
মালিকের মালিকের নাম সুনীল সাউ, খড়ই
আচ্ছা, মালিকের নামটাও তোমাদেরকে শুনিয়ে দিই। সুনীল সাই, সুনীল সাউ খড়ুই, সুনীল সাউ খড়ুদার গাড়ি এটা।
সাউ, খড়ই খড়ই মোড়, খড়ই মোড়ে
খড়ুই, খড়ুই মোড়, খড়ুই মোড়ে ওনার বাড়ি। তোমরা ডিটেলসটা পেয়ে নিলে। এটা নতুন বাস, নতুন রুটে নতুন বাস, প্রথম এই বাসটাই চালু হয়েছে। আচ্ছা, এই বাসটা বিএস সিক্স ড্রাইভার স্যার, এই বাসটা B S six, B S six bus দেখিয়ে দিলাম তোমাদেরকে। সিটও আছে, তোমরা এই বাসে আসবে এবং যাতায়াত করবে। দেখে নাও নতুন রুট, দুর্গাপুর স্টেশন থেকে সিউড়ি ভায়া জয়দেব নতুন ব্রিজ হয়ে। দেখে নাও নতুন বাস হয়েছে। চলো সামনেটাও দেখিয়ে দিই একটু।
দেখে নাও অন্নপূর্ণা ট্রাভেলস, super time, S T A permit আছে, আইচার গাড়ি। এদিকে গাড়ি ঢোকা যাচ্ছে না, নাহলে এক পাক দেখিয়ে দিতাম। গাড়িটা বেশ লম্বা চেসিসের, ছোট চাকা, সুন্দর বাস। এই বাসের আপডেট তোমরা অনেকদিন ধরে চাইছিলে, সময় পাইনি, আজকে সময় পেয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর সারি সারি বাসগুলো সব দাঁড়িয়ে আছে। লিপিকা কোচ, রঘুনাথ রঘুনাথ রঘুনাথগঞ্জ আসানসোল, লিপিকা কোচ, অন্নপূর্ণা তোমাদেরকে আপডেট দিলাম। সাঁইথিয়া আসানসোল, পাশে কীর্ণাহার আসানসোল, প্রীতি কোচ, পাশে পেঙ্গুইন, সিউড়ি সাঁইথিয়া। দেখে নাও সব দাঁড়িয়ে আছে। আর পাশে এইসব দোকান। এটা সিউড়ির বাস স্ট্যান্ড, দেখে নাও পরপর সারি সারি বাসগুলো সব দাঁড়িয়ে আছে প্ল্যাটফর্মে, নিজের নিজের টাইম হলেই ছেড়ে বেরোবে। মহাপ্রভু মুরালপুর সিউড়ি, কৃষ্ণ বলো সঙ্গে চলো। টুরিস্ট মুরালপুর সিউড়ি, গুনুটিয়া সিউড়ি, হাসান ট্রাভেলস। পাশে পূর্ণলক্ষ্মী আছে রাজনগর সিউড়ি, পেছনে আছে শক্তি পরিবহন। হাসান ছেড়ে বেরোলে পরে শক্তি পরিবহন ছেড়ে যাবে পরে। এইটা হচ্ছে বাস্তব চিত্র সিউড়ির বাস স্ট্যান্ড, বৈকালবেলা, জনপ্রিয় সিউড়ি সাঁইথিয়া ভায়া প্যাটেলনগর হয়ে। পেছন দিকেও সব দোকান, দ্বিতল মার্কেট, বর্তমান সিউড়ি বাস স্ট্যান্ড। আর এই দেখো মিঠু বাস, সিউড়ি কাটুয়া, এটা আমারই বাস অবশ্য, তোমাদেরকে দেখিয়ে দিই। সিউড়ি কাটুয়া, আমার মোট দুটো বাস, একটা মিঠু আর একটা সুমন। এই দেখো সুমন, সিউড়ি কাটুয়া।
দেখি কাল পরশু দেবো।
কাটুয়া থেকে চলে এসছে তিনটের মধ্যে, আর মিঠু চারটের মধ্যে ঢুকেছে। আর এইসব ফলওয়ালাগুলো বসে আছে সিউড়ির, তোমরা তো জানো সিউড়ির ফল ফল বিখ্যাত এবং তারা দখল করে বসে থাকে।